হ্যালো গাইজ, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমাদের কি সুপার কাপের ড্র বেরিয়ে গেছে, ড্র নিয়ে কথা বলতে চলেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি এই চ্যানেলে ক্রিকেট ও ফুটবল রিলেটেড ভিডিও আপডেট দিতে থাকি। তো সুপার কাপের ড্র বেরিয়ে গেছে আর এটা একটা নকআউট ম্যাচ হতে চলেছে, যেখানে 16টি টিম খেলবে। 16টি টিমের মধ্যে আই লিগের আইএসএল এর যে টিমগুলো খেলছিল তারা খেলবে, আবার I league থেকে তিনটে টিম এসেছে, তিনটে ক্লাব এসেছে। এক হচ্ছে গোকুলম কেরালা এসেছে, চার্চিল ব্রাদার্স এসেছে এবং ইন্টার কাশি এসেছে। এই তিনটা টিম এসেছে, টোটাল 16টা টিম খেলবে। আর যে ইয়ের যে টিমগুলো খেলছিল, আইএসএল যে টিমগুলো খেলছিল, সেই টিমগুলো নিয়ে টোটাল 16টা টিম খেলবে। তো এটা একটা 2 সপ্তাহের ম্যাচ হতে চলেছে, 20 তারিখ থেকে শুরু হবে, 20 তারিখ থেকে মে 3 তারিখ পর্যন্ত খেলাটি চলবে। একটা নকআউট ম্যাচ। তো প্রথমে রাউন্ড অফ 16-এর খেলা, তারপর কোয়ার্টার ফাইনাল, কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল, সেমিফাইনাল থেকে ফাইনাল। তো এটা ছিল, এভাবেই সুপার কাপ আয়োজন করা হবে। আর এখন সুপার কাপে যে কে কার সাথে ফেস করবে একবার দেখে নাও তোমরা, ড্রটা দেখে নাও কে কার সাথে ফেস করবে। কেরালা করবে ইস্ট বেঙ্গলের সাথে, মোহনবাগান করবে চার্চিল ব্রাদার্সের সাথে, গোয়া করবে গোকুলম কেরালার সাথে, উড়িষ্যা করবে পাঞ্জাবের সাথে, বেঙ্গালুরু করবে ইন্টার কাশির সাথে, মুম্বাই করবে চেন্নাইয়ের সাথে, নর্থ ইস্ট খেলবে মোহামেডানের সাথে, জামশেদপুর করবে হায়দ্রাবাদের সাথে। তো টোটাল যে ফার্স্ট রাউন্ডের ম্যাচ হতে চলেছে, তো ফার্স্ট রাউন্ডের যে ড্রটা বেরিয়ে এসেছে, তো এরা এদের সাথে ম্যাচ ফেস করবে, এগেনস্ট খেলবে। তো তোমরা দেখলে একবার এদের সাথে আমরা একটা ডার্বি ম্যাচ দেখতে পাবো এই সুপার কাপে। যদি তার আগে কিন্তু ইস্ট বেঙ্গল ও মোহনবাগানকে রাউন্ড অফ 16-এর যে টিমগুলো আছে সে প্রথম প্রথম রাউন্ডে জিততে হবে। যদি প্রথম রাউন্ডে জিতে তাহলে আমরা কোয়ার্টার ফাইনালে গিয়ে একটা ডার্বি ম্যাচ দেখতে পাবো। কেরালার সাথে ইস্ট বেঙ্গল জিতে, তাহলে মোহনবাগান যদি চার্চিল ব্রাদার্সের সাথে জিতে, তাহলে কোয়ার্টার ফাইনালে একটা ডার্বি ম্যাচ দেখতে পাবো। আর এটা সব থেকে ডার্বিটা সব থেকে ভালো হতো যদি সেমিফাইনালে বা ফাইনালে এই ডার্বিটা দেখা হতো, ভালো হতো। কারণ আমরা চাই, আমরা দর্শকরা চাই যে সেমিফাইনালে বা ফাইনালে একটা ডার্বি হোক, কিন্তু না, তার আগে এটা কোয়ার্টার ফাইনালে ডার্বি হচ্ছে। আর এটাই হবে হয়তো এই সিজনের লাস্ট ডার্বি। তো এই ডার্বিতে আমরা ইস্ট বেঙ্গলের কাছ থেকে বা মোহনবাগানের কাছ থেকে, আমরা দুটো টিমের কাছ থেকে একটা ভালো গেম আশা করব, কারণ দুজনেই এক ভালো টিম। আগের বছর যারা ইস্ট বেঙ্গল সুপার কাপের চ্যাম্পিয়ন হয়েছিল, তো তাদের সেই অভিজ্ঞতাটা আছে। আর এবারও মোহনবাগান আইএসএল ফাইনাল খেলবে, তো দুটো টিমের অভিজ্ঞতা আছে ভালো সম্পূর্ণ। এবং যদি ডার্বি হয় আমরা ভালো গেম দেখতে পাবো এবং দর্শকরা আমরা ওই গেমটা ভালোভাবে উপভোগ করতে পারবো। আর একটা যে রুলস বেরিয়ে এসছে সুপার কাপের যে রুলস, যে এই কাপে সুপার কাপে 6টা করে বিদেশি খেলাতে পারে, এটা একটা অ্যাডভান্টেজ পাবে। 6টা করে বিদেশি খেলানো মানে একটা আই লিগের যে টিমগুলো আছে এরা একটা অ্যাডভান্টেজ পাবে যে তারা 6টা করে বিদেশি খেলাতে পারবে, কারণ তাদের কাছে হয়তো ইন্ডিয়ান প্লেয়ার সেরকম নেই। তো 6টা করে তারা যদি বিদেশি প্লেয়ার খেলায় তো তাদের গেমটা বেটার হবে। তো সেক্ষেত্রে I league থেকে যে টিমগুলো উঠে এসছে তারা একটু বাড়তি সুবিধা পাবে। আর সব থেকে চাপ হয়ে যাবে যেমন মোহনবাগানের টিমের যে 6টা বিদেশি খেলানো চাপ হয়ে যাবে, জামশেদপুরের টিমের 6টা বিদেশি খেলানো চাপ হয়ে যাবে। তো কয়েকটা এরকম টিম আছে যেখানে যাদের 6টা বিদেশি খেলানোর চাপ হয়ে যাবে, কিন্তু তার সত্ত্বেও তারা ব্যালেন্স করে হয়তো চলবে। কিন্তু I league থেকে যারা আসবে সুপার কাপ খেলতে বা এসছে যারা সুপার কাপ খেলতে, তাদের 6টা করে বিদেশি খেলানো মানে একটা আলাদা অ্যাডভান্টেজ পাবে। তো এই ছিল সুপার কাপের ড্র। আর এই